Welcome to my channel. আমি প্রিয়া, তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষী পুজো। আর আমি বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, আর এখন নর্মালি গোছাচ্ছি পুজোর জন্য। আর ছোট্ট একটু আলপনা দিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। কেউ ভিডিও ধরে দেওয়ার নেই, সো আমি একটু আধটু রেডি হচ্ছি নিজে, আবার নিজে ঠাকুরের জিনিস গোছাচ্ছি। তো চলো যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো আমি এরকম ছোট্ট করে আলপনা দিয়েছি। তো চলো এখন পুজোর সব জিনিসপত্র গোছাই। আর উপরে দেখো আপাতত এরকম লাগছে, এখনো পুরোটা বাকি আছে। এই একটু ফল প্রসাদ কেটে রেডি করে নিয়েছি। এবারে ঘট সাজাবো, তারপরে আমি রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো টাটা। করে নিয়েছি, চলো এবার পুজো করা যাক। ঘরটা তো আগে দিতে হতো।
সিঁদুর লেগে।
তো তোমরা দেখতেই পেলে আমিও রেডি হয়ে গেছি, আর সব কিছু গোছানোও হয়ে গেছিলো। আর আমার যেহেতু বড় স্ট্যান্ড নেই, তাই তোমরা পুরোটা হয়তো দেখতে পাচ্ছ না। আমি ঠাকুর না নামিয়েই পুজো করেছি, আমার সিংহাসন যেখানে রাখা রয়েছে। তো আর এই যে আমি সব মা একে একে হাতে হাতে তুলে দিচ্ছিলো, আর আমি রেডি করে নিচ্ছিলাম সব কিছুই। তাই তোমরা ভিডিওটা এরমভাবেই অ্যাডজাস্ট করে নিও একটু, আমি পুরোটা দেখিয়ে দেবো এরপরেই। আর তোমরা কেমন বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো কাটালে সেগুলোও জানিও। আর এই যে পদ্মও দিয়ে দিলাম আমি। আর আমি বই দেখেই পুজো করেছি, কারণ ব্রাহ্মণ না নেই। যেহেতু আমাদের বাড়িতে এখনও সেরমভাবে লক্ষ্মী ঠাকুর প্রতিষ্ঠিত নয়, তাই জন্য আমি ওই চিত্রপটেই পুজোটা করেছিলাম। তো
মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসে মুনিবর, নারায়ণে সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ পতি, কহ মাত এ কেমন তোমার বিচার? চঞ্চলা চপলা প্রায় ফেরি দ্বারে দ্বার, পলকে তরে তব নাহি কোথা স্থিতি। মর্তাবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা প্রায় পায় দুর্ভিক্ষ ভীষণ। নানাভাবে শীর্ণকায়ে বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতে।
তো পাঁচালি পরে আমার পুজো করাও হয়ে গেছে, আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একদম ছোট্ট করে যেটুকু নিজে পেরেছি বই দেখে বই পড়ে করে নিয়েছি পুজো। আর তারপরে পুজোর শেষে এবার সবাইকে একটু প্রসাদ দেব, তো সেটাই আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। হ্যাঁ, দুর্গাপুজোর এখনও হাফ ভিডিও বাকি আছে, তো সেটাও তোমাদের সাথে হয়তো আস্তে আস্তে শেয়ার করে দেবো। আর এই দেখো তার মধ্যেখানেই তো লক্ষ্মী পুজো পড়ে গেছে। তো এই প্রসাদগুলো গুছিয়ে এবার একটু সবাইকে দিয়ে, আর আমিও যেহেতু সকাল থেকে উপোস করে আমিও একটু প্রসাদ গ্রহণ করে তারপরে আমি উপোসটা ভাঙবো। তো চলো, আর এই মুহূর্তে একটা আমাদের বাজে খবরও এসেছিলো আমাদের ডান্স ক্লাসেরই, তো ফোন বাজছিলো, তোমরা হয়তো শুনতেই পেলে। আর রাতে আমাদের ডিনার ছিল পরোটা আর কাবলি ছোলা। তো আর এই দেখো আমি খেয়ে নিচ্ছি একটা আখ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আসছি আবার নতুন কোনো ব্লগের সাথে। Tata, bye bye.
চলো ওখানেই আজকের ব্লগটা শেষ করছি, টাটা।